শরীয়ত মানে কি?
শরীয়ত হল আইন বা বিধান যা কুরআন ও হাদিসের উপর ভিত্তি করে গঠিত। এটি আমাদের জীবনযাপনের নিয়মকানুন ও আচরণবিধি নির্ধারণ করে।
তরিকত মানে কি?
তরিকত হল আধ্যাত্মিক পথ বা সাধনার পদ্ধতি, যা সুফি বা আধ্যাত্মিক ব্যক্তিরা আল্লাহর নৈকট্য লাভের জন্য অনুসরণ করেন। এটি শরীয়তের নিয়মকানুন পালনের সাথে সাথে অন্তরের পরিশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির জন্য ব্যবহৃত হয়।
হাকিকত মানে কি?
হাকিকত হল সত্য বা বাস্তবতা। সুফিবাদে এটি আল্লাহ প্রকৃত সত্তা বা তত্ত্বকে বোঝায়, যা আধ্যাত্মিক সাধনার মাধ্যমে উপলব্ধি করা যায়। এটি শরীয়ত ও তরিকতের পরবর্তী স্তর, যেখানে সাধক আল্লাহর সাথে একাত্মতা লাভ করেন।
মারেফত মানে কি?
মারেফত হল জ্ঞান বা পরিচিতি, বিশেষ করে আল্লাহর সাথে সম্পর্কিত জ্ঞান। সুফিবাদে এটি আল্লাহর প্রতি গভীর জ্ঞান ও প্রেমকে বোঝায়, যা আধ্যাত্মিক সাধনার মাধ্যমে অর্জিত হয়। এটি হাকিকতের পরবর্তী স্তর, যেখানে সাধক আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপন করেন। এই রকম বাণী ও কারামতের ভিডিও পেতে সুফি দর্শনকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।